শুক্র শনিবার গোল্ডেন বাস্কেটে ধামাকা সব অফার শুরু হয়েছে। Golden Basket Super Shop উইকলি ধামাকা অফার। আর এই অফার আমাদের সম্মানিত ক্রেতাদের কাছে কেমন লাগছে এবং আমাদের শপ নিয়ে তাদের কি কি পরামর্শ আছে, চলুন শুনে নেই। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলতে পারি?
জি, অবশ্যই কেন।
কেমন আছেন স্যার?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকক্ষণ ধরে দেখছি আপনি শপিং করছেন এবং আমাদের উইকলি ধামাকা অফারও শুরু হয়েছে। আমাদের এই অফারগুলোর মধ্যে আপনার সবচেয়ে পছন্দের অফার কোনটি?
আসলে এখানে অফারগুলি সবই ভালো। তবে কাঁচা বাজারের যেমন মাছ মাংসের অফারটা মানে এখানে একটু আকর্ষণীয়, বিশেষ করে গরু মাংসের অফারটা আমার এখানে বাজারের রেটের থেকে একটু অপেক্ষাকৃত কম। এটা মানে আমার কাছে মানে পছন্দ অন্য হয় আর কি। ইনশাল্লাহ।
স্যার, আপনি কি আমাদের সুপার শপটা অন্যদেরকেও সাজেস্ট করবেন?
জি, আমি সবসময় সাজেস্ট করি। আর আমি এটাও অন করি যে না, আমি এখানে আসি এবং আমি চাই যে অন্যরাও আসুক। কেননা আসলে এখন আমাদের পাবনাতে তো আরো কিছু সুপার শপ আছে, আমি তাদের থেকে অনেক বেটার। এবং এখানে পণ্যের অ্যাভেলেবিলিটি অন্য সুপার শপ গুলো থেকে আরো বেশি আর কি। সেজন্য আমি সবাইকেই সাজেস্ট করি এখানে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো পারচেজ করার জন্য।
অনেক ধন্যবাদ স্যার, খুব ভালো লাগলো কথা বলে এবং আমি প্রতিনিয়তই দেখি আপনি গোল্ডেন বাস্কেটে আসেন এবং শপিং করেন। আজকে আপনার নিশ্চয়ই এখন অনেক শপিং করা বাকি, তো স্যার অবশ্যই শপিং করুন। ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে।
জি, ইনশাল্লাহ। জি, আসসালাম।
ধন্যবাদ স্যার, ওয়ালাইকুম আসসালাম। আমাদের সম্মানিত ক্রেতাদের প্রতিটা কথা, প্রতিটা মতামতই কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এভাবেই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, গোল্ডেন বাস্কেটকে সুপরামর্শ দিবেন এবং গোল্ডেন বাস্কেটে আসবেন আপনার প্রতিদিনের বাজার করার জন্য। এবং আমাদের উইকলি অফার তো চলতেই থাকে, মাসের অফারও চলতে থাকে, ডেলি অফারগুলোও কিন্তু মিস করা যাবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
গোল্ডেন বাস্কেট আজ এবং আগামীর পথে আপনাদের সাথে।